সাতক্ষীরার ভোমরা সীমান্ত থেকে চারটি শরদের বাস সহ একজনকে আটক করেছে বিজিবি সাতক্ষীরা প্রতিনিধি এস এম ফারুক হোসেনের তথ্য চিত্র বিস্তারিত আইস সাতক্ষীরা ব্যাটালিয়ান তেত্রিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যায় বৃহস্পতিবার উনত্রিশে মে ভোর সাড়ে পাঁচটায় গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়ান অধীনস্থ ভোমরা বিওপির একটি চৌকস অভিযানিক দল সীমান্ত এলাকার দিকে ইজিবাইক যোগে আগমনকালে তেতুলতলা নামক স্থানে সন্দেহভাজন এক ব্যক্তিকে তল্লাশি করে একটি মোবাইল ও তার কোমর হতে কাপড়ে মোড়ানো অবস্থায় চারটি স্বর্ণের বার উদ্ধার করে যার ওজন চারশো গ্রাম ছয়শো মিলিগ্রাম মূল্য ছেষট্টি লক্ষ আশি হাজার আটশো পঁচাশি টাকা এবং মোবাইলের মূল্য এক হাজার টাকা সর্বমোট সিজার মূল্য ছেষট্টি লক্ষ একাশি হাজার আটশো পঁচাশি টাকা স্বর্ণের বাস সহ আটক ব্যক্তি সাতক্ষীরা সদরের আলিপুর গ্রামের মৃত হানিফ ছেলে রুহুল আমিন এ ব্যাপারে সাতক্ষীরা সদর থানায় মামলা দায়ের করে স্বর্ণের বাস সাতক্ষীরা ট্রেজারি অফিসে এবং আসামিকে থানায় সোপর্দ করা হয়েছে